আসসালামু আলাইকুম সবাইকে, GST update Daily পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আমরা কথা বলবো মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে। আমরা জানি সবাই যে মেডিকেল ভর্তি পরীক্ষা সতেরোই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে শুক্রবারে। সো মেডিকেল ভর্তি পরীক্ষার এই যে ভিডিওটি, যেটি আমরা কিছুক্ষণের মধ্যে আপলোড করে দিব, হয়তোবা তোমরা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবা। সো এই মেডিকেল ভর্তি পরীক্ষা, সো এই মুহূর্তে তোমাদের কি করণীয় হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সময়গুলো, যেগুলো হয়তোবা তোমাদের সাথে কেউ এখন পর্যন্ত শেয়ার করেনি, সেটা যে কোনো টাইপের কোনো না কোনো ভাইয়া যে যার কাছে তুমি পড়েছো বা যার গাইডলাইনে এতদিন ছিলা, সেও হয়তো বা এই কথাগুলো বলেনি। এই কথাগুলো একটাই বলার কারণ, সেটা হচ্ছে এই লাস্ট মোমেন্টটা যেন তোমার জন্য কোনো ক্ষতিকর না হয় এবং এই সময়টা যেন তুমি খুব সুন্দরভাবে প্রপারলি ইউটিলাইজ করতে পারো। ওকে, সো আমরা প্রথমেই বলে নিচ্ছি মেডিকেল ভর্তি পরীক্ষার আজকে হচ্ছে অলরেডি মঙ্গলবার, সো বুধবার বৃহস্পতিবার এই যে টোটাল আটচল্লিশ ঘন্টা এবং শুক্রবার সহকারে টোটাল বাহাত্তর ঘন্টা। এই বাহাত্তর ঘন্টা তুমি কিভাবে কাটাবা তার একটা প্রপার গাইডলাইন আমরা দিয়ে দিচ্ছি। অ্যান্ড একই সাথে তোমার এই মুহূর্তে কি করতে হবে, তুমি যা পড়েছো তার উপর কি কি করতে হবে সেটি তুমি শুনে নাও। অ্যান্ড তার আগে আবারও বলে নিচ্ছি, তোমরা যারা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, আমাদের ফেসবুক পেজ নয়তো আমাদের ইউটিউব চ্যানেল যেখান থেকে দেখো না কেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলে আমাদের সাবস্ক্রাইব করবা। অ্যান্ড যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত থাকো সকল বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে, সো প্রথমেই বলে নেই যে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার এই যে বাহাত্তর ঘন্টা আমরা থাকবে, এই বাহাত্তর ঘন্টায় আমরা কোনো প্রকার এক্সামের মধ্যে বসবো না, অর্থাৎ আমরা কোনো এক্সামেই দেবো না। সেটা হতে পারে কোনো মডেল টেস্ট বা যে কোনো ডাইরেক্ট ফাইনাল টেস্ট। অ্যান্ড কেউ তোমাকে বলতেছে যে এই মডেল টেস্টগুলো দাও পরীক্ষা অনেক ইজি হবে, না ভাইয়া, এই মুমেন্টে পরীক্ষা দেওয়ার সময় না। মেডিকেল বলো, বিশ্ববিদ্যালয় বলো, যে কোনো জবের প্রিপারেশন বলো, লাস্ট মোমেন্টে কোনো এক্সাম দেওয়া যাবে না, কোথাও কোনো এক্সাম দেওয়া যাবে না। আমরা দেখেছি বারবার ডিরেক্ট পরীক্ষার আগে, ডিরেক্ট পরীক্ষার বাহাত্তর ঘন্টা বলো, আটচল্লিশ ঘন্টা বলো বা কিছু সময় আগে বলো, নিজের সেলফ কোনো এক্সাম আমরা দেব না। এই সময়টাতে যা করতে হবে সেটা হচ্ছে আমরা যে বিষয়গুলো পড়বো, অর্থাৎ আমাদের যে টপিকসগুলো থাকবে, আমরা জানি মেডিকেলের কোশ্চেন হবে সরাসরি টেক্সট বুক থেকে, বোর্ড বই থেকে। সো এই মুহূর্তে তোমার সবচেয়ে বেশি জরুরি যেটা, সেটা হচ্ছে তোমার টেক্সট বুকগুলোকে বারবার রিভাইজ দেওয়া। ঠিক কোন স্টাইলে রিভাইজ দিবা এটাও আমি বলে দিচ্ছি। সো আমি আবারও বলে নিলাম। সো আমরা আমরা এখানে একটা পয়েন্ট দিলাম যে text book, okay, text book. So এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তোমরা যারা ভর্তি পরীক্ষায় বসবা শুক্রবারে দেখবা যে একদম টেক্সট বুক থেকেই সমস্ত কোশ্চেন আসবে। ওকে, একদম নতুন জেনারেটেড কি কোশ্চেন, যেগুলো হয়তোবা বিগত বছরের সাথে কিছু মিল থাকলেও থাকতে পারে, নয়তো বা নাও থাকতে পারে। এখন কথা যে ভাই টেক্সট বুক যে আপনি দেখতে বললেন, তাহলে কি এই বাহাত্তর ঘন্টায় আমি টেক্সট বুক দেখতে পারবো? বাহাত্তর না, তুমি যদি চাও তুমি আটচল্লিশ ঘন্টার মধ্যেও সব কয়টা টেক্সট বুক কাভার করতে পারবা, এন্ড তুমি চাইলে তুমি চব্বিশ ঘন্টার মধ্যেও করতে পারবা। এটা তোমার উপর ডিপেন্ড করতেছে।
তুমি আগে ঠিক কিভাবে পড়াশোনা করছিলা সেটা ডিপেন্ড করতেছে। এখন কিন্তু এই মোমেন্টে এসে তোমাকে কথা কথা যখন তুমি বায়োলজি চ্যাপ্টার খুলবা, সো বায়োলজি যখন তুমি বোটানি বইটা খুলবা, খোলার পরে তুমি যখন যে কোনো একটা চ্যাপ্টারে যাও না কেন, কোনো একটা চ্যাপ্টার সর্বোচ্চ দশ মিনিটের মতো করে সময় দিবা। ওকে, সো দশ মিনিট বা তার চেয়েও কম, জাস্ট একটা করে পেজ খুলবা, পেজ খুলে ওই পেজের কি কি টপিকস রয়েছে জাস্ট একটু দেখবা অ্যান্ড মাইন্ড সেট আপ করবা যে আসলেই আমার কি সব ঠিকঠাক আছে এইটুকু। অ্যান্ড কোনো ক্রমে যদি মনে হচ্ছে যে ভাই এই বিষয়টা আমার একটু মাথার মধ্যে নিতে একটু লেট হচ্ছে, জাস্ট ওটা একটু দেখবা একটু বেশি সময় ধরে, এটা নিয়ে চাপ নিবা না, খুব সুন্দরভাবে দেখবা অ্যান্ড জাস্ট পাতা উল্টানোর কাজ, ঠিক আছে? এক্সাম দেওয়া হচ্ছে এই টপিকসগুলো বা এই অনুযায়ী যদি তুমি ফলো করো, তোমার মধ্যে আরো বেশি এক্সট্রা এনার্জি কাজ করবে অ্যান্ড পরীক্ষায় গিয়ে তুমি ঝিমাবা না। ওকে, পরীক্ষায় গিয়ে তোমার কাছে রিফ্রেশ রিফ্রেশ একটা ভাব থাকবে, আমি যেটা বলতেছি। ওকে, সো টেক্সট বুক আমাকে দেখতে হবে, টেক্সট বুক খুবই বারবার রিভাইজ করতে হবে। অ্যান্ড কোনো কারণে যদি কোনো ভাই বলে যে বিগত বছরের কোশ্চেনগুলো একটু দেখে যা খুবই উপকার দিবে, না, এগুলো সরাই রাখো, এটা এখন উপকার দেওয়ার সময় না। এখন তোমাকে টেক্সট বুক দেখতে হবে, তুমি নতুন কি কি শিখছো না শিখছো সেগুলোর যদি তোমার মনে থাকে তাহলে থাকলো, না থাকলেও তুমি বিগত বছরগুলোতে যা যা পড়েছো কিংবা মেডিকেলের জন্য যেমন করে প্রস্তুতি নিয়েছিলা ঠিক সেটা কেমন আছে সেটা তুমি একটু জাস্ট চোখ বুলাই বুলাই দেখবা। ওকে, অ্যান্ড আমি আবারও বলি, টেক্সট বুকেই আমরা ম্যাক্সিমাম সময় দেবো। অ্যান্ড বাকি সময়টা যা করবো সেটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ বেশি বেশি যেটা করণীয় সেটা হচ্ছে আমরা অবশ্যই ইবাদত করবো বেশি বেশি। অ্যান্ড মেডিকেলটা কিন্তু একটা অনেক বড় একটা বিষয়, সেটা হচ্ছে যে দেখা যাবে যে ধরো আমি কথার কথা বলেই নিলাম যে পাঁচ হাজার সামথিং আসন, তো এর মধ্যে পাঁচ হাজার আসন আমরা গণনা করলাম, এই পাঁচ হাজার জন হবে কিন্তু লাকি, বুঝতে পারছো? সো এই মেডিকেলের বিষয়টা যদিও বা আমরা অনেকেই যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আছি কিংবা যারা অন্যান্য মেডিকেল বাদ দিয়ে অন্য জায়গায় আছি তারা হয়তো বা বলতেই পারি যে হচ্ছে মেডিকেল বিষয়টা কিন্তু আমাদের সবারই একটা আবেগের জায়গা। যারা মেডিকেল নিয়ে পড়ে তাদের কাছেও আবেগের জায়গা, যারা মেডিকেলে পড়ে না বা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত তাদের কাছেও আবেগের জায়গা। সো এই আবেগের জায়গাটা কিন্তু সবাই পাবে না, মাত্র পাঁচ হাজার স্টুডেন্ট এখানে ভর্তির সুযোগ পাবে। সো এখান থেকে তোমাকে প্রপার গাইডলাইন অনুযায়ী এগোতে হবে। এই সময়টা কোনোভাবে তুমি নষ্ট করবে না। আল্লাহকে বেশি বেশি ডাকো, তোমার যদি তকদিরে থাকে কোনো কিছু একটা ভালো, অ্যান্ড তোমার যদি তকদিরে লেখা থাকে তুমি ডাক্তার হবা, তাহলে তুমি ডাক্তার হবাই ইনশাল্লাহ। সো এই লাস্ট মোমেন্টে তোমাকে বেশি বেশি ইবাদত বন্দিগি করতে হবে। অ্যান্ড যেটা বললাম সেটা হচ্ছে টেক্সট বুক বেশি বেশি করে পড়তে হবে ভাইয়া। অ্যান্ড কোনো এক্সাম দেওয়া যাবে না, ওকে? অ্যান্ড কোনো বিষয় নিয়ে কোনো দুশ্চিন্তা করা যাবে না। অ্যান্ড তুমি এই সময়টাতে রিল্যাক্স মুডে থাকার চেষ্টা করবা। অ্যান্ড আবারও বলি, সেটা হচ্ছে পরীক্ষার আগ মুহূর্তে যখন তুমি পরীক্ষা দিতে বসবা ওই সময়টাতে অবশ্য অবশ্যই তুমি কোনো ক্রমেই কোনো একটা কোশ্চেন নিয়ে আটকে যাবা না, ওকে?
যখন কোনো একটা কোশ্চেন অ্যান্সার করবা, অ্যান্সার করতে করতে যখন দেখতেছো যে এটা আমি পারতেছি না, ওটা জাস্ট স্কিপ করবা, একদম লাস্ট মোমেন্টে গিয়ে দেখবা। অ্যান্ড ওইটা নিয়ে যদি তুমি আটকায় থাকো তাহলে দেখবা যে তুমি ওইটার বদলে বাকি আরো চার পাঁচটা কোশ্চেন তুমি গোলমাল করে ফেলবা। সো এই জন্য বলবো যে যেটা তুমি পারবা না ভর্তি পরীক্ষার মধ্যে, যেটা তুমি পারবা না সেটা অবশ্য অবশ্যই স্কিপ করবা, একদম লাস্টে সবগুলো দাগানোর পরে তারপর ওইটাতে চলে আসবা। ওকে, মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য ঠিক কয়টা এমসিকিউ দাগালে ভালো হবে? সো এটার একটা স্ট্যান্ডার্ড লেভেল বা স্ট্যান্ডার্ড একটা চার্ট যদি আমরা বলি, বা অনেক অনেক শিক্ষার্থীদের যেহেতু আমরা ডেইলি এক্সাম নেই, ওকে, সো আমরা বিশ্ববিদ্যালয়ের ডেইলি এক্সাম বা মেডিকেলের ডেইলি এক্সাম এগুলো আমাদের নিয়মিত চলতেই থাকে। সো শিক্ষার্থীদের ক্ষেত্রে যা দেখা যায় বা বোঝা যায়, ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা যেটা করে বা যেটা করা উচিত সেটা হচ্ছে অবশ্য অবশ্যই তুমি যদি মেডিকেলেই চান্স পেতে চাও, তোমাকে অবশ্য অবশ্যই মোটামুটিভাবে তোমার কিন্তু স্কোর তোমাকে টার্গেট নিয়েই রাখতে হবে ষাট থেকে পঁয়ষট্টি। ওকে, সেটা কোশ্চেন যত ইজি হোক কিংবা কঠিন হোক, সো এটি টার্গেট রেখে তুমি দাগাবা। সো যেমনিই হোক তুমি যাতে মোটামুটি ভালো একটা স্কোর তুলতে পারো, এই জন্য তোমার ঠিক যতগুলো দাগানো প্রয়োজন। সো আমরা একটা স্ট্যান্ডার্ড লেভেল বলে দিলাম যে তুমি সর্বোচ্চ বিরাশিটার মতো দাগাতে পারো যারা মোটামুটি খুবই সুন্দরভাবে প্রিপারেশন নিয়েছো। সো কোনো কারণেই না বুঝে না শুনে একশোতে একশোটা দাগাবা না, কারণ নেগেটিভ মার্কিং আছে, এটা তোমরা সবাই খুব ভালোভাবে জানো। অ্যান্ড নেগেটিভ মার্কিং খাইতে খাইতে যেন তোমার লাস্ট পর্যন্ত চান্সটা না মিস হয়, এই জন্য আমি তোমাদেরকে বললাম। সো এই বিষয়টা খেয়াল রাখবা। অ্যান্ড দাগানোর যে পদ্ধতি, এটা আমি একটা নতুন স্টাইল তোমাদেরকে বলে দিচ্ছি, হয়তোবা তোমাদের বিভিন্ন অভিজ্ঞ অভিজ্ঞ ভাইয়াদের কাছ থেকে তোমরা বিভিন্নভাবে জেনেছো। সো আমিও একটু শেয়ার করছি, যদি তোমাদের এটা উপকার হয় তাহলে তোমরা এটা ইউজ করতে পারো। ওকে, সো তোমরা অবশ্য অবশ্যই প্রথমে দাগানোর সময় অবশ্য অবশ্যই বোটানি এবং জুলজি এই দুইটা পার্ট দিয়েই শুরু করবা, অর্থাৎ জীববিজ্ঞান দিয়েই শুরু করবা। অ্যান্ড তারপর অবশ্য অবশ্যই চলে যাবা হচ্ছে রসায়নে, অ্যান্ড তারপর দেখবা তোমরা হচ্ছে ফিজিক্স। অ্যান্ড এই রসায়ন এবং ফিজিক্স দাগানোর আগে তোমরা বায়োলজির পরে কিন্তু সরাসরি জিকে কিংবা ইংলিশেও যাইতে পারো, যদি তোমার কাছে এই টপিকসগুলো ইজি হয়। আমি তোমাকে আবারও বলি, কোনো একটা ভর্তি পরীক্ষায় দাগানোর পদ্ধতি হচ্ছে তোমার কাছে যে টপিকসগুলো ইজি সেগুলো আমরা আগে দাগাবো বা সেগুলো আগে কভার করবো। ওকে, সো ঠিক এই স্টাইলে তুমি সব কিছু করবা অ্যান্ড এই মোমেন্টটা ঠিক এভাবেই কাটাবা। কোনো ভর্তি পরীক্ষার জন্য হুবাহুব মডেল টেস্ট বা এই কোশ্চেনগুলা বা এই গুরুত্বপূর্ণ টপিকসগুলা বা নতুন কোনো টপিকস আমরা দেখবো না। আমাদের এই মুহূর্তে টেক্সট বুকগুলো জাস্ট পাতা উল্টাই উল্টাই দেখবো। সো আমরা এই মুহূর্তে দেখবো যে মাইটোকন্ড্রিয়ার মধ্যে কত খুঁটিনাটি আছে, এগুলো না, জাস্ট মাইটোকন্ড্রিয়ার টপিকসটা কি আমার কি মনে আছে? ওকে, সো তারপর হচ্ছে তারপর আমরা হচ্ছে জীব প্রযুক্তি বা হচ্ছে আরো বিভিন্ন যে চ্যাপ্টারগুলো রয়েছে বা প্রাণীর যে শ্রেণীবিন্যাস থাকবে বা বিভিন্ন বিভিন্ন প্রাণীর বা পর্বের বা বৈজ্ঞানিক নাম যেগুলো থাকবে, এগুলো কিন্তু তোমার এখন দেখার সময় না। তুমি জাস্ট পাতাটা উল্টাবা যে কোনটা কোন পর্বের প্রাণী, এগুলো জাস্ট তুমি কিন্তু পাতা উল্টাইলে বা যে পেজটা আছে ওইটা যদি তুমি উল্টাও, উল্টালেই কিন্তু তোমার সব কিছু অটোমেটিক মনে পড়বে। আমরা জানি মেডিকেলে অনেক অনেক বেশি রিভাইজ দেয় মেডিকেলের স্টুডেন্টরা, সো এই জন্য বলতেছি। সো এই লাস্ট মোমেন্টে অবশ্য অবশ্যই তুমি যা করবা সেটা অবশ্য অবশ্যই কোনো এক্সাম দিবা না, কোনো নতুন টপিক পড়বা না, অনলি টেক্সট বুক পড়বা এবং আল্লাহকে বেশি বেশি ডাকবা আর বেশি বেশি করে ইবাদত করবা। এতটুকুই তোমাদের মেডিকেল নিয়ে সাজেশন থাকলো। অ্যান্ড পরবর্তীতে পরবর্তীতে মেডিকেল যাদের হবে তাদের তো অবশ্যই হয়ে গেল, মেডিকেল না হলেও তোমরা হতাশ হবে না, তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম কোনো কিছু লিখে রাখছে অ্যান্ড এটা হবেই হবে সবার জন্য। সো মেডিকেল হলেই অনেক কিছু হয়ে যাবে আর মেডিকেল না পাইলেই অনেক কিছু হয়ে যাবে না এমনটা না। সো আল্লাহ তোমার জন্য অবশ্যই ফিক্সড কোনো কিছু করে রাখছে যেটা তোমার জন্য অনেক বেশি কল্যাণকর। ওকে, সো সবাই সুন্দর থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা খুবই সুন্দর হোক, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। অ্যান্ড একই সাথে বলে নিচ্ছি, অ্যাডমিশন সময়ে সেটা হোক মেডিকেল বা বিশ্ববিদ্যালয়, মাথাটা অনেক বেশি কুল রাখো, সবার চেয়ে এগিয়ে থাকবা। যে যত বেশি কুল তার ভর্তি পরীক্ষা তত বেশি সুন্দর হবে। ওকে, আবারও দেখা হবে কোনো না কোনো একটা ভিডিওতে।